আলিপুর আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিচ্ছে? আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, আগামী মঙ্গলবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস থাকবে, ঝড় বৃষ্টি হবে, তার সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, বৈশাখীরও সম্ভাবনা রয়েছে আজ বেশ কয়েকটি জেলায় এবং আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টির জন্য বেশ তাপমাত্রা অনেকটাই কম। তো যে সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহেও দেখা গেছে ঝড় বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ, সেই কারণেই অনেকটাই আবহাওয়া ঠান্ডা আবহাওয়া রয়েছে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই কমেছে। আজকেও সকালবেলার দিকে রোদ থাকলেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর। নদিয়া, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আগামী তিন থেকে চার দিন এই একই রকম অবস্থা থাকবে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মূলত উপরে যে পার্বত্য এলাকাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।